ওহনকার ফোলা ফাইন সব লাইন করে বিয়ে করে লাগ, ঘটকের বাত করে দিছে মাইরা।
কত সেরিবে জায়গায় লাইন করে। আরে আমার ঘরে একটা হয়েছে ফাটি, কেউ নেয়ও না যায়ও না। ও তুমি জানি রাস্তার যাও, এই শৈলে আরেকটা মানুষ আইতে যেতে পারবো নি।
আরে ভাই দেখছি না ভাই, সরি সরি।
তে আবার ডেকা দিতে আবার কামার ছুরি দিয়ে মারবো, তার একটা রাষ্ট্র গা তারা তুই ন।
আও ভাই সুরি না দো, সুরি না দো, সরি সরি।
ও তুমি কি মনে হচ্ছে আমি কানে কম শুনি? আমি তোমার লগে এমনি শয়তানি না করছি।
কিয় কাহা আপনার মধু নাই করে? আপনার মা বাবা কি আপনার মধু খাওয়াইছে না ছোটবেলা?
আর মধু কম করতে কে একটা দামরা ফাটি জন্ম দিছি, তাই রে অনু বেটা পেতে নেয়ও না, কেউ বিয়া করে না, লাইন করে যায়ও না তাই।
আও কি কন, আমি তো ঘটক, আমার কাছে একটা বালা ফোলা আছে, ফোলার বালা নাম ডাক আছে, ফোলায় আবার সিঙ্গারা টিঙ্গারা বেছে, সিঙ্গারা বাটার ভালো হয়।
আরে কি কও তুমি মিয়া, ওলা সিঙ্গাপুর তাহে। I high রে, আমি অনেক খুশি আছি, তুমি আমার বাড়ি যাইও বুঝুনি, আজ বিকালবেলা তুমি আমার বাড়ি যাইও।
আও সিঙ্গাপুর না দো, ফোলা সিঙ্গারা বেছে, সিঙ্গারা।
সমস্যা নাই সমস্যা নাই, আমার পার্টিটা আমি রেডি করতেছি, তুমি লই আইও।
খুলে না কে রে আব্বা, তোদের খুলে না কে রে?
খুলবো, চুপ থাক।
ও আপনারা আইছেন? ও আম্মা জামাই আইছে।
নতুন সাজে সাজলাম দামান, হলদি মেহেন্দি লাগায়া।
আমার আব্বা বিয়া দা আমার, আপনার না।
জানোয়ার তোর কইছি এত কথা কইতি, আজকাল লাগে বাপ্পদের সম্পর্ক বাদ, তুই আর আমি ভাই ভাই। ওই ওই জানোয়ারে হইয়ালে চাই ওই তে বলে বিয়া করতে আইছে। ওই জানোয়ার তুই কেন ঘুমাইতে আইছ?
ও ও ভাই ভুলে আসলাম গা, ভাই ভুলে আসলাম গা, ভুলে আসলাম গা।
ওইসা ভাই বলে ঋতুর বাইরে
তোর বিচি এমনি কইতি হকলতে তে এটা তোর আর আমার মজা রাখ। আর আমরা দুই মেয়ে ব্যাপার তার এটা হকলতের সামনে জোর কর লাগে বিয়া বাড়ি।
এ ভাই, এ বউয়াই তো কর না, বউয়াই তো কর না, আমার আর ভালো লাগতেছে না।
স্বাস্থ্য জানোয়ারে কি রে বড় লাগে ভালো লাগছে না বাজ্য ঘুমা যাচ্ছি না, ও দেহ মোহন দেখবি বিয়া করে করাম পাপটার মতো হইছে পুরা।
হ বাপ দাপ নই, আপনি তো দেখে তো শিখছি আমি।
আবার মোহ কথা কয় বিয়া দেখবি হন জন্মে করন করাম বিয়া করলাম না আমি করালাম।
ও ভাই, ভাই সরি ভাই, সরি।
ওইসা আবার ভাই দেখে।
তুমি মিয়া সুপ্ত হ মিয়া, তুমি বেশি বাল ফাঁক না, সুপ্ত হ তত কইও না, ওইটা আমরা বাপুতের ব্যাপার।
আরে বিয়ে রে নেন শরবত খান, শরবত খান। হ্যাঁ ভাই নেন শরবত খান। আও একটু দেরি সিগারে জানেন নি, একটা ফাড়ি 80 বছর আগে বিয়া করছিলাম, তাই আমার জীবন রকা আংরা আংরা করে দিছে। কোনো কাম বলতে কিচ্ছু পারে না, 1 মিনিটের কামটা তাই 10 মিনিট লাগায়।
কি ও ভাই, পানি মেরে যদি মুরগার ফাঁক না?
আও ভাই, এটা মুরগার ফাঁক না তো, এটা লেবুর খোসা।
আব্বা আপনি এনে বেশি হতো কেন না, অন যদি আমার বিয়েটা ভেঙে দেখা।
বিয়ার লাগা অকরে পাগল হয়ে গেছে গা, বাহারে মুরগার ফাঁক না তা পানি খাওয়াই লাগবো। পানি তো না দিছে একটা জহরের মধ্যে 80 বছর আগে জহ কিটি। ওই ভাই দেরি হয়েছে গা ভাই অনেক, মায়ের লইয়েন আমরা শুভ কাজটা সারা লাই।
বুঝছে ভাই, বাহি কাজ আপনারা করেন, আমার আবার একটা কাজ আছে, আমি যাই গা।
আইয়ো আমি যাও ফাদমা দিও না, তোমার তো চরিত্র ভালো না।
আব্বা ভূমিকম্প পাইছে, লড়ে খাট লড়ে।
ভূমিকম্প না, এটা তোমার বউ। একটু খাড়ো বইছি, ভূমিকম্প তো লাগে, খাড়ো বইছি ভূমিকম্প তো হইছে, বাইক নিয়ে যাই কি হয় আল্লাহ বিল্লাহ করে তাহলে বাইক যাই বিয়াটা ফারাইয়া দে জানো রাত দে বা ডাইন হাত দে। সাই মা তোমার হাতটা দাও সাই, মা এনতা না এনতা দাও মা। আর তোমার হাত তো আমি ফাটার দিয়ে দিলাম, দেখে শুনে রাখো,
আব্বা আমি বাইক হইতাম না হোর হইতাম?
ফাড়ি এটা তোর হুর।
দেখে শুনে রাখো মা। হ্যাঁ
এই সাইডে কি? আব্বা এটা কি শপিং ব্যাগ?
এ ভাই বিয়া হয়েছে গা, অন বউলে যান। যা।
আয় জানো বিয়ে হইছে তোর ভালো ব্যাগটা ব্যাগটা শুন ব্যাগটা। আরে ওই রে গোষ্ঠী সিঙ্গারা বাস্তার বেটা তাই। আর আয় তোর না লুলু আইসুত কেন আয়।